ভাইয়েরা আমার, আমরা যারা পুরুষ আছি আমাদেরকে মনে রাখতে হবে নারীরা কোনো ভোগ বিলাসের বস্তু নয়। আল্লাহ তাআলা তাদেরকে সম্মানিত বলে ঘোষণা দিয়েছেন। বলা হয়েছে, কয় নারীরা হলো কয় আকাশের চাঁদ। আকাশের চাঁদ যেমন সবার কাছে প্রিয়, সম্মানিত, ঠিক তেমনিভাবে পুরা মুসলিম সমাজে, মুসলিম বিশ্বে, ইসলামের মধ্যে নারীরা হচ্ছে পুরুষদের কাছে আকাশের চাঁদ এমন সম্মানিত। কন্যা সুবহানাল্লাহ। প্রথম কথা হলো, দেখেন না, ইজাব কবুলের মধ্য দিয়ে বিবাহ সম্পন্ন হওয়ার পর প্রথমেই আল্লাহ তাআলা বলেছেন, হে পুরুষেরা, হে স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদের প্রাপ্যতা পরিপূর্ণভাবে আদায় করে দাও, অর্থাৎ মোহরানা তোমরা দিয়ে দাও। এটা নারীদের হক। আজকাল দেখা যায়, না বললেই নয় কথাগুলো, আজকাল দেখা যায় নারীদেরকে কি প্রাপ্যতা দিবে, গান বাজনা, গেটে মেহমানদারিতে লক্ষ লক্ষ টাকা খরচ করে, কিন্তু মোহরানা যে আল্লাহ তাআলা ফরজ করেছেন, এটা যে আমার মা বোনদের হক, এটা কিন্তু আদায় করার কোনো খবর নাই। আছে না নাই বলেন? হারাম কাজের মধ্যে ব্যয় করি, কিন্তু মোহরানা আদায় করি না। লক্ষ লক্ষ টাকা বিবাহের বাবদ শেষ হয়ে গেছে, খরচ করে ফেলেছি, কিন্তু মোহরানা আদায় করা হয় নাই। আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? অধিকাংশ, অধিকাংশ আলহামদুলিল্লাহ অত্যন্ত শুকরিয়াতান বলতে হয়, আলেম ওলামাদের মধ্যে এবং বর্তমান যুব সমাজের মধ্যে এই বুঝ আছে আলহামদুলিল্লাহ। কয় টাকার মালিক আমরা, কয় টাকা ইনকাম করেছি, কিন্তু স্ত্রীর প্রাপ্যতা আমরা আদায় করার চেষ্টা করেছি, মোহরানা আদায় করার চেষ্টা করেছি। কিন্তু আমাদের সামনেও এমন লোক আছে যারা 20 বছর, 30 বছর, 50 বছর, 60 বছর সংসার করতেছেন, এখন পর্যন্ত স্ত্রীর মোহরানাটা পর্যন্ত আদায় করেন নাই। আছে না নাই? এই জন্য ভাইয়ারা আমার, এই বিষয়গুলো সাধারণ বিষয় না, হাস্যকর বিষয় না, খুব মারাত্মক বিষয়। সমাজে কিছু এরকম আগাছা, কিছু বেকুব আছে, কিছু ভিক্ষুক আছে, যারা স্ত্রীর মোহরানা তো আদায় করার খবর নাই, বরং আবার বিভিন্নভাবে ভিক্ষা করে। বলে, হুজুর ভিক্ষা করে এটা কেমন বললেন? ভিআইপি কিছু ভিক্ষুক আছে আমাদের সমাজে, দেখবেন তারা বিভিন্ন আঙ্গিকে ভিক্ষা করে। আমরা ভিক্ষুক তো চিনি যারা এইভাবে বলে, 5টা টাকা দিয়া যান, আল্লাহ নবীজির নাম, এরকম ভিক্ষুক আমরা চিনি সবাই। কিন্তু কিছু ভিআইপি ভিক্ষুক আছে যারা বলে, এই খাট, আলমারি, ফ্রিজ, টিভি এগুলো সব তো আপনাদের মেয়েরই। এরকম ভিআইপি ভিক্ষুক আছে না নাই?
ভাইয়েরা আমার, এগুলো কিন্তু ভিক্ষুক, ভিআইপি ভিক্ষুক। একটা বাবা তার সন্তানকে 18 বছর, 20 বছর কত কষ্ট করে লালন পালন করেছে, আর আপনার কাছে দিয়েছে। আপনি তার মোহরানা হক আদায় করা তো দূরের কথা, বিভিন্নভাবে তাদের উপরে নির্যাতন নেমে আসে। কত অমানবিক হলে মুসলমান এই কাজ করতে পারে। সাবধান। শুধুমাত্র মনে করেছেন সুদ খাওয়া এটাই হারাম, কুকুরের গোস্ত খাওয়া এটা হারাম, শুয়োরের গোস্ত খাওয়া হারাম। না, আপনি যে বলতেছেন ফ্রিজ, টিভি এগুলো তো আপনার মেয়েরই, এইভাবে চাইয়া আনতেছেন, এগুলো সম্পূর্ণ হারাম, হারাম, হারাম। ঠিক না বেঠিক বলেন? এজন্য ভাইয়েরা আমার, সাবধান হতে হবে।